অধ্যায় তেরো। অধ্যায় তেরো। সিছং নগর ভবন অথবা সিটি হল। সিছং নগর ভবন অথবা সিটি হল। আপ সামনে, আপ সামনে। ইলগুপসি সাতটা, ইলগুপসি সাতটা। মান্নাদা সাক্ষাৎ করা, মান্নাদা সাক্ষাৎ করা। নেইল আগামীকাল, নেইল আগামীকাল। খেনছান্তা সমস্যা নেই, খেনছান্তা সমস্যা নাই। খরন্দে কিন্তু অথবা যাই হোক, খরন্দে কিন্তু অথবা যাই হোক। ওয়ে কেন, ওয়ে কেন। উরি আমরা, উরি আমরা। খাচ্ছি একসাথে, খাচ্ছি একসাথে। ইয়ংহোয়া সিনেমা অথবা ছবি, ইয়ংহোয়া সিনেমা অথবা ছবি। হোদা দেখা, হোদা দেখা। ঝোথা ভালো, ঝোথা ভালো। মোশন কোন, মোশন কোন। থা সব, থা সব। কমেডি ইয়ংহোয়া কমেডি সিনেমা, কমেডি ইয়ংহোয়া কমেডি সিনেমা। অমশিক খাবার, অমশিক খাবার। ঝাল ভালো, ঝাল ভালো। মান্দুলতা তৈরি করা, মান্দুলতা তৈরি করা। সাংথে অবস্থা, সাংথে অবস্থা। শিগানি ইত্তা সময় আছে, শিগানি ইত্তা সময় আছে। শিগানি অপ্তা সময় নাই, শিগানি অপ্তা সময় নেই।
약속이 있다 ওয়াদা আছে। 약속이 있다 ওয়াদা আছে। 약속이 없다 ওয়াদা নাই। 약속이 없다 ওয়াদা নাই। 일이 많다 কাজ বেশি। 일이 많다 কাজ বেশি। 일이 적다 কাজ কম। 일이 적다 কাজ কম। 바쁘다 ব্যস্ত। 바쁘다 ব্যস্ত। 한가하다 ফ্রি অথবা ব্যস্তহীন অথবা অবসর থাকা। হানগাহাদা ফ্রি অথবা ব্যস্তহীন অথবা অবসর থাকা। 재미있다 আনন্দ আছে। 재미있다 আনন্দ আছে। 재미없다 আনন্দ নাই। 재미없다 আনন্দ নেই। 비빔밥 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 비빔밥। হগি উদাহরণ। হগি উদাহরণ। সরম মত। সরম মত। নুরেহাদা গান করা। নুরেহাদা গান করা। সানসেক হাদা হাঁটাহাঁটি করা। সানসেক হাদা হাঁটাহাঁটি করা। সিওফিং হাদা কেনাকাটা করা। সিওফিং হাদা কেনাকাটা করা। খফিরুল মাসিদা কফি পান করা। খফিরুল মাসিদা কফি পান করা। ফয়েবদা দেখা করা। ফয়েবদা দেখা করা। থয়েগুন হাদা কাজ শেষ করা। থয়েগুন হাদা কাজ শেষ করা। ঝসিম হাদা সাবধান হওয়া। ঝসিম হাদা সাবধান হওয়া। খরমিয়ন তাহলে। খরমিয়ন তাহলে। ইয়সৎসি ছয়টা। ইয়সৎসি ছয়টা। চম প্রায়। চম প্রায়। পারুদা দ্রুত। পারুদা দ্রুত। খরম তাহলে। খরম তাহলে। খোদ সুজতা। খোদ সুজতা। অত্তেয় কেমন। অত্তেয় কেমন।
ইয়ল থু থুওয়াল মাল ডিসেম্বর মাসের শেষ। শিব শিবিরওয়াল মাল ডিসেম্বর মাস। শিবিরওয়াল মাল ডিসেম্বর মাসের শেষ। খহিয়াং দেশের বাড়ি। খহিয়াং দেশের বাড়ি। থোড়াখাদা ফিরে যাওয়া। থোড়াখাদা ফিরে যাওয়া। খনগংস সরকারি অফিস। খনগংস সরকারি অফিস। থসং প্রাদেশিক সরকারি অফিস। থসং প্রাদেশিক সরকারি অফিস। খসং সিটি হল অথবা নগর ভবন। খৌসং সিটি হল অথবা নগর ভবন। খ্যংছালস পুলিশ স্টেশন। খ্যংছালস পুলিশ স্টেশন। সবাংশ ফায়ার সার্ভিস স্টেশন। সবাংশ ফায়ার সার্ভিস স্টেশন। সুরিপখোক খল্লি সামুস ইমিগ্রেশন কন্ট্রাক্ট অফিস। সুরিপখোক খল্লি সামুস ইমিগ্রেশন কন্ট্রাক্ট কন্ট্রোল অফিস। ভোগাংশ জনস্বাস্থ্য কেন্দ্র। ভোগংশ জনস্বাস্থ্য কেন্দ্র। ঝুমিনসেন্থ নাগরিক সেবা কেন্দ্র। ঝুমিনসেন্থ নাগরিক সেবা কেন্দ্র। পারুদা দ্রুত। পারুদা দ্রুত। এরুদা দ্রুত। এরুদা দ্রুত। নত্তা দেরি অথবা বিলম্ব। নত্তা দেরি অথবা বিলম্ব। খাক্কাবদা কাছাকাছি। খাক্কাবদা কাছাকাছি। মলদা দূরে। মলদা দূরে। খাত্তা একই রকম অথবা অনুরূপ। খাত্তা একই রকম অথবা অনুরূপ। থারুদা ভিন্ন। থারুদা ভিন্ন। খানদান হাদা সাধারণ অথবা স্বাভাবিক। খানদান হাদা সাধারণ অথবা স্বাভাবিক।
복잡하다 জ্যাম জটিল, 복잡하다 জ্যাম জটিল। 편하다 সুবিধা, 편하다 সুবিধা। 불편하다 অসুবিধা, 불편하다 অসুবিধা। 가능하다 সম্ভব, 가능하다 সম্ভব। 불가능하다 অসম্ভব, 불가능하다 অসম্ভব। 단어 শব্দ, 단어 শব্দ। 점심 দুপুর, 점심 দুপুর। 먹다 খাওয়া, 먹다 খাওয়া। 저녁 সন্ধ্যা, 저녁 সন্ধ্যা। 지금 এখন, 지금 এখন। হানজান এক কাপ, হানজান এক কাপ। মিয়ানহাদা দুঃখিত, মিয়ানহাদা দুঃখিত। নমু খুব, নমু খুব। অনল আজ, অনল আজ। অন্দং ব্যায়াম, অন্দং ব্যায়াম। সিনে শহর, সিনে শহর। হাঙ্গুগ কোরিয়ান ভাষা, হাঙ্গুগ কোরিয়ান ভাষা। খংবহাদা অধ্যয়ন করা, খংবহাদা অধ্যয়ন করা। সিনগু বন্ধু, সিনগু বন্ধু। ইয়াগিহাদা কথা বলা, ইয়াগিহাদা কথা বলা। খকজাং থিয়েটার, খকজাং থিয়েটার। হয়েসা কোম্পানি, হয়েসা কোম্পানি। অঞ্জে কখন, অঞ্জে কখন। অদি কোথায়, অদি কোথায়। হয়ংহা ভৌতিক সিনেমা, হয়ংহা ভৌতিক সিনেমা। হাঙ্গুক সারাম কোরিয়ান মানুষ, হাঙ্গুক সারাম কোরিয়ান মানুষ। ইনসা অভিবাদন, ইনসা অভিবাদন। একশক ওয়াদা, একশক ওয়াদা। হেওজিদা বিদায়, হেওজিদা বিদায়। থাউমে পরবর্তীতে, থাউমে পরবর্তীতে।
ভাব ভাত, ভাব ভাত। হানবন একবার, হানবন একবার। সুল হানজান মদ এক কাপ, সুল হানজান মদ এক কাপ। থকি বিশেষ করে, থকি বিশেষ করে। ইয়াল্লাক হাদা যোগাযোগ করা, ইয়াল্লাক হাদা যোগাযোগ করা। মাল কথা, মাল কথা। ঝাজু প্রায়, ঝাজু প্রায়। ইরন এ ধরনের, ইরন এ ধরনের। হোদা চেয়ে, হোদা চেয়ে। আসয়ে ওয়া হাদা মিস করা, আসয়ে ওয়া হাদা মিস করা। খ্যং প্রচলন, খ্যং প্রচলন। খুচে জগরু বিশেষ করে, খুচে জগরু বিশেষ করে। নালচা তারিখ, নালচা তারিখ। সেগান সময়, সেগান সময়। খাবিয়ন ইনসা হালকা অভিবাদন, খাবিয়ন ইনসা হালকা অভিবাদন। স্যাঙ্গাক হাদা বিবেচনা করা, স্যাঙ্গাক হাদা বিবেচনা করা। মানিয়াক যদি, মানিয়াক যদি। অঞ্জেদুঞ্জি যে কোনো সময়, অঞ্জেদুঞ্জি যে কোনো সময়। মালহেদ দরাদ কথা বলল, মালহেদ দরাদে কথা বলল। নম খোপ, নম খোপ। অরুণ সেগান তাড়াতাড়ি সময়, অরুণ সেগান তাড়াতাড়ি সময়। নজুন সেগান দেরির সময়, নজুন সেগান দেরি সময়। খরিগ এবং, খরিগ এবং। শিক্ষা সেগান খাবারের সময়, শিক্ষা সেগান খাবারের সময়।
হিওশিক শিগান বিশ্রামের সময়, হিওশিক শিগান বিশ্রামের সময়। ফিহাদা এড়িয়ে চলা, ফিহাদা এড়িয়ে চলা। তোহান এছাড়া, তোহান এছাড়া। নল্লদা ঘুরতে আসা, নল্লদা ঘুরতে আসা। ছনহা ফোন, ছনহা ফোন। মিরি আগে, মিরি আগে। স্যাক বই, স্যাক বই। সাজিন ছবি, সাজিন ছবি। থরামা নাটক, থোরামা নাটক। ফেকওয়াজম ডিপার্টমেন্টাল স্টোর, ফেকওয়াজম ডিপার্টমেন্টাল স্টোর। হিমদুলতা কষ্টকর, হিমদুলতা কষ্টকর। ওইজা চেয়ার, ওইজা চেয়ার। ঝিলমন প্রশ্ন, ঝিলমন প্রশ্ন। থাভাদা উত্তর দেওয়া, থাভাদা উত্তর দেওয়া। সিওফিং কেনাকাটা, সিওফিং কেনাকাটা। খঙন পার্ক, খঙন পার্ক। স্যাঙিল জন্মদিন, স্যাঙিল জন্মদিন। ঝুমাল সাপ্তাহিক ছুটি অথবা সপ্তাহের শেষ, ঝুমাল সাপ্তাহিক ছুটি অথবা সপ্তাহের শেষ। মত কি, মত কি। মেদাল ডেলিভারি করা, সরবরাহ করা, মেদাল ডেলিভারি করা অথবা সরবরাহ করা। এক বুকিং, এক বুকিং। ঝুমন অর্ডার, ঝুমন অর্ডার। সংসহাদা পরিষ্কার করা, সংসহাদা পরিষ্কার করা। পারলেহাদা কাপড় ধৌত করা, পারলেহাদা কাপড় ধৌত করা।
দংরিয় সহকর্মী, দংরিয় সহকর্মী। খিয়ক প্রশিক্ষণ, খিয়ক প্রশিক্ষণ। ইয়াগন ওভারটাইম অথবা অতিরিক্ত কাজ, ইয়াগন ওভারটাইম অথবা অতিরিক্ত কাজ। হয় মিটিং অথবা সভা, হয় মিটিং অথবা সভা। ঝিপ বাড়ি, ঝিপ বাড়ি। সুলথৈগুন সেগান কাজ শুরু ও শেষের সময়, সুলথৈগুন সেগান কাজ শুরু ও শেষের সময়। মানি বেশি, মানি বেশি। খলিদা সময়ের ক্ষেত্রে লাগা, খলিদা সময়ের ক্ষেত্রে লাগা। খরচ তাই, খরচ তাই। থাউমদাল পরবর্তী মাস, থাউমদাল পরবর্তী মাস। খঞ্চ কাছাকাছি, খঞ্চ কাছাকাছি। ইশাহাদা পরিবর্তন করা, ইশাহাদা স্থান পরিবর্তন করা। সৈয়দা বিশ্রাম নেওয়া, সৈয়দা বিশ্রাম নেওয়া। নাল দিন দিবস, নাল দিন অথবা দিবস। খংজাং কারখানা, খংজাং কারখানা। নাওদা বের হয়ে আসা, নাওদা বের হয়ে আসা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।